মান ক্বালা বিহি সাদাকা, যে কুরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে। কুরআন থেকে যখন কথা হবে এটা অনেকেরই সহ্য হবে না, এটা অনেকেরই ভালো লাগবে না। কিন্তু কোরআনের কথাগুলো শোনার পরে ইমানদারদের ইমান বেড়ে যাবে, কাফের মুশরিকদেরকে তাদের জ্বালা যন্ত্রণা আর আরো বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল বলে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, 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 আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর গুণগান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না আল্লাহর গুণগান গাই, এসো না মন প্রাণ জুড়াই। চিৎকার দিয়ে বলা যায় কিনা আল্লাহু আকবার?